Different types of marriage lines on palm, আমাদের হাতের বিভিন্ন ধরনের বিবাহ রেখা, তার কি অর্থ, কোন রেখা কি ফল দেয় বা কোন রেখা থেকে আমরা কি তথ্য পাই, আমাদের এই যে বিবাহ রেখা বিভিন্ন ধরনের হয়, এই নিয়ে আমার আজকের আলোচনা আপনাদের সঙ্গে। বন্ধুরা, এখানে অন্য কোনো আলোচনায় আজ যাব না, একদম ছোট্ট ভিডিও, সঙ্গে থাকবেন। যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি সতত আপনাদের সত্য সত্য গুরু কৃপায় জানা তথ্য তুলে ধরছি। যাদের জানার কিউরিসিটি আছে তারা যদি আমাকে ফলো করেন, আমি অহংকার করে বলছি না, কিছু তথ্য জানতে পারবেন যে আপনাদের জীবনে খুব কাজে লাগবে। এই ম্যারেজ লাইন বা বিবাহ রেখা সম্বন্ধে আরও ডিটেলসে আমার ইউটিউবের অনেক বন্ধুই চেয়েছেন, সবার উদ্দেশ্যেই আজকের এই ভিডিও শেয়ার করা। বন্ধুরা, আমাদের বিবাহ রেখা আমাদের এই কনিষ্ঠা অঙ্গুলির এখান থেকে হার্ট বা হৃদয় রেখার এই যে মধ্যবর্তী অংশ, এই অংশে আমাদের সাধারণত বিবাহ রেখা বলে যে রেখাগুলো থাকে তাকে বলা হয় ম্যারেজ লাইন বা বিবাহ রেখা। কিন্তু এই বিবাহ রেখা এই স্থলে নানান রকমের আকৃতি হয়। পাশে দেখিয়ে দিচ্ছি, দেখুন, কারো সুন্দর ডিপ মোটা বেশ স্ট্রং লাইন হয়, কারো থিন রোগাটে সরু লিকলিকে লাইন হয়, কারো একটা একটু বড় আর তার কাছে ছোট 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 অনেক রেখা হয়, কারো বিবাহ রেখার অগ্রভাগ দ্বিখণ্ডিত হয়, কারো বিবাহ রেখায় অগ্রভাগে দ্বীপচিহ্ন বা জব চিহ্ন হয়, কারো বিবাহ রেখার মধ্যে বা উপরে কালো তিল দাগ বা স্পট দাগ হয় বা থাকে। তাহলে এই যে নানান ধরনের বিবাহ রেখা ম্যারেজ লাইন আমাদের কারো কারো হাতে দেখা যায়, তাহলে সেক্ষেত্রে তার অর্থ নিশ্চিত আলাদা আলাদা হয়। কার ক্ষেত্রে কি ফল হয়, আপনার হাতে একাধিক বিবাহ রেখা আছে, তাহলে সেক্ষেত্রে কি হয়, এই নিয়ে একদম পুঙ্খানুপুঙ্খ এই মেন যে পয়েন্টগুলো তার উপরে আমার তুলে ধরা। প্রথমে বলি বন্ধুরা, যে আমাদের এই যে কনিষ্ঠা অঙ্গুলি থেকে হৃদয় রেখা এর যে অংশ, তাকে যদি মিডিলটাকে একদম মাঝামাঝি একটা ভাগ করেন, দ্বিখণ্ডিত করেন, তাহলে এটাকে আমরা মোটামুটি 30 একটা আন্দাজে 28-30 ধরে নিতে পারি।
এই স্থানটা যে সমস্ত রেখা তা প্রেম, প্রীতি, ভালোবাসা, সম্পর্ক কিছুটা লম্বা, কিছুটা ছোট, কিছু দিনের জন্য এবং বিবাহিত জীবন ইত্যাদি এগুলো ইন্ডিকেট বা নির্দেশ করে। এখন এখানে একটা রেখা থাকে, কারো দুটো থাকে, কারো অনেক থাকে। এই নিয়ে অনেক রকমের জ্যোতিষশাস্ত্রে এ সম্বন্ধে বলা আছে। তাহলে প্রথমে বলি আমরা যে এইখানের যে বিবাহ রেখা, আমারটাই দেখুন ভালো করে, এখানে একটি রেখা আছে আমার, পরিষ্কার একটি রেখা। তাহলে মিডিল পোর্শনে আমার ওই 30 কাছাকাছি এরকম নাগাদ বিবাহ হয়েছে, আমার মিডিলেই আছে দেখুন বিবাহ রেখা। আমি মিথ্যা বলি না, বলছি না। আমি মনে করি আমার ইউটিউবের বন্ধুদের মিথ্যা কথা বলা মানে ভগবানের সঙ্গে মিথ্যা কথা বলা, কি দরকার। এক, যদি এখানে পরিষ্কার একটি বিবাহ রেখা থাকে তাহলে আপনার নির্দিষ্ট বয়সে মিডিল পোর্শনে থাকলে যে 30 এরকম নাগাদ দু এক বছর 19-20 হতে পারে বিবাহ হবে। ওই বিবাহ রেখার অগ্রভাগ বা পুরো বিবাহ রেখার যদি পরিষ্কার হয়, কোনো দ্বিখণ্ডিত না থাকে, তাহলে বুঝতে হবে যে বিবাহ সুন্দরভাবে হবে। তা সে সোশ্যাল হতে পারে, প্রেম হতে পারে, কিন্তু বিবাহ হওয়া পর্যন্ত কোনো সমস্যা জটিলতা থাকবে না। যদি ছেলেদের ডান হাতে এবং মেয়েদের বাম হাতে এই মিডিল পোর্শনে একটা সুন্দর বিবাহ রাখা থাকে। সেই সঙ্গে এখানেই বলে রাখি যে আপনি জাতক বা ছেলে, আপনার ডান হাতের এই মিডিল পোর্শনে সুন্দর একটি বিবাহ রেখা পরিষ্কার আছে, তাহলে বিবাহ নিয়ে জটিলতা নেই, বিবাহ সুন্দর হবে কনফার্ম। কিন্তু যদি আপনার বাম হাতে দেখা যায় যে এখানে ওই পোর্শনের যে রেখা আছে সেই রেখাটা দ্বিখণ্ডিত, অর্থাৎ দুটো অগ্রভাগটা দুভাগে ভাগ হয়ে গেছে, তাহলে এখানে এই পরিস্থিতিতে আমি আমার ক্যালকুলেশন অভিজ্ঞতা আপনাদের বলি, এহেন জাতকের ক্ষেত্রে যদি মেয়েদের বাম হাতে পরিষ্কার থাকে, ডান হাতে রেখাটা কিন্তু দ্বিখণ্ডিত হয়ে যায়। তাহলে এখানে আপনার বিপরীত, অর্থাৎ আপনি যদি ছেলে হন, আপনি বিয়ে করলেন, সুন্দর বিয়ের প্রবলেম নেই, কিন্তু বিয়ের পর আপনার স্ত্রী আপনাকে পরিত্যাগ বা ডিভোর্স দিতে পারে যদি লেফট হ্যান্ডে ওই স্থানে আপনার ডান হাতে সুন্দর রেখা কিন্তু বাম হাতে দ্বিখণ্ডিত রেখা। যদি ছেলে মেয়েদের ক্ষেত্রে হয় বাম হাতে সুন্দর, ডান হাতে দ্বিখণ্ডিত, তাহলে আপনাকে আপনার স্বামী পরিত্যাগ করতে পারে বা ডিভোর্স দিতে পারে। অর্থাৎ এই একটা মেবি হবার একটা প্রবণতা থাকে। আর দু হাতেই যদি সুন্দর হয় রেখা, তাহলে কোনো প্রশ্নই নেই, সারা জীবন সুন্দরভাবে আমরা বিবাহিত জীবন, সংসার জীবন অতিবাহিত করি।
এ এক। আর যদি আপনার একটাই রেখা, সেই রেখাও অগ্রভাগে দ্বিখণ্ডিত, ছেলেদের ডান হাতে, মেয়েদের বাম হাতে, আর কোনো রেখা নয়। আর মেয়েদের বাম হাতে একটি রেখা, সেটাও আবার প্রথমেই দ্বিখণ্ডিত অগ্রভাগ, ছেলেদের একটি রেখা অগ্রভাগ দ্বিখণ্ডিত। তাহলে বুঝতে হবে যে বিবাহ যদি বিচার বিবেচনা না করে করা হয়, তড়িঘড়ি করে তোয়াক্কা না করে করা হয়, তাহলে এই বিবাহ ভেঙে যেতে পারে, ডিভোর্স হতে পারে, বা ডিভোর্স না হয়েও ডিভোর্সের বাবা নামে সংসার, তারপরেও সুখ শান্তি, বা কেউ কারো কারো স্বামীর পরিচয় দিতে চায় না, কেউ স্ত্রীর পরিচয় দিতে চায় না, এমনও আমি দেখেছি। তাহলে বিবাহ রেখার অগ্রভাগ দ্বিখণ্ডিত হওয়া, এ বিবাহর ভেঙে যাওয়া, বিবাহ ডিভোর্স হওয়া, বা দুজন দুমুখোভাবে থাকা, দুজন দুটো বাড়িতে ঘুমানো, অর্থাৎ একরকম এই পরিস্থিতির সিচুয়েশন তৈরি করে, এও কিছু আমি আমার অভিজ্ঞতা দেখেছি। আর যদি বিবাহ রেখা আপনার এখান থেকে উঠে ঝুঁকে নিচে হৃদয় রেখায় স্পর্শ করে গেছে, ঝুঁকে একদম নিচে ঝুঁকে হৃদয় রেখায় স্পর্শ করে যদি যায়, তাহলে এখানে বুঝতে হবে যে ছেলেদের ডান হাতে যদি হয়, মেয়েদের বাম হাতে হয়, তাহলে আপনার বিপরীতের যে, অর্থাৎ ছেলেদের ক্ষেত্রে স্ত্রী, মেয়েদের ক্ষেত্রে স্বামীর ভীষণ অসুখ একটা বিসুখ হতে পারে, বিপদ আপদের একটা ইঙ্গিত বোঝায়, যা প্রাণ সংশয়ের মতো সিচুয়েশন তৈরি হতে পারে। কিন্তু ওই রেখার উপরে যদি কোনো ক্রস কাটিং না থাকে, কানেক্ট উপর থেকে কোনো রেখা যদি কেটে না দেয়, তাহলে তিনি সেখান থেকে এখানে থেকে উদ্ধার হবেন, যত সমস্যা হোক, যত রোগ ব্যাধি হোক। এ যে ইন্ডিকেট করে যে শরীর অসুখ বিসুখ বা কোনো কিছু বিপদ আপদের ঝুঁকি তার জীবনে আছে, কখন হবে সেটা সেই মুহূর্তে বা বিচার বিবেচনা আগে থেকে করলে তবেই বলা যেতে পারে। এই আরেক ধরনের বিবাহরেখা হয়, দেখবেন যে বিবাহরেখা একটু সূক্ষ্ম, খুব মোটা সোটা নয়, মিডিল পোর্শন একটি বড় রেখা আছে কি রোগাটে পাতলা রেখা, তারই কাছাকাছি আবার ঘন ঘন দু তিনটে রেখা। এদের ক্ষেত্রে দেখা যায় প্রচুর ছোটোখাটো প্রেম, ছোটোখাটো কেন বললাম না, এই 2-4 মাস 2-4 বছর এর বেশি টেকে না, এই ধরনের একটা ইমোশনালি এই ধরনের কিছু প্রেম প্রীতির সঙ্গে যুক্ত হয়, ছেড়ে যায়, এরকম হতে হতে একটা বিবাহ হয়। কিন্তু রেখা যদি প্রমিনেন্ট ডিপ না হয়, পরিষ্কার হয়, খুব স্ট্রং না হয়, বিবাহিত জীবনে ঝামেলা ঝঞ্ঝাট তর্ক বিতর্কের জায়গাটা সারা জীবনে থেকে যায় এবং ওইভাবেই একটা টাইম পেরিয়েই যায়। এও একটা বিবাহ রেখা সম্বন্ধে অভিজ্ঞতা আপনাদের শেয়ার করলাম। আর বিবাহ রেখার অগ্রভাগে জব চিহ্ন বা দ্বীপ টাইপের চিহ্ন, জব চিহ্ন, এ হেন রেখা, এও খুব অশুভ চিহ্ন। শরীরের অসুস্থতা, এটা সবসময় থাকে না। অনেকের আমি দেখেছি বিবাহিত জীবন হয়ে গেল 10 বছর, 20 বছর, 25 বছর পরে হঠাৎ একজনের বিবাহ রেখার অগ্রভাগে দ্বীপ চিহ্ন বা জব চিহ্ন তৈরি হলো। তারপরে আমি দেখেছি যে তার বিপরীতে মানে স্বামীর ক্ষেত্রে স্ত্রী, স্ত্রীর ক্ষেত্রে স্বামীর ভীষণ অসুস্থতা, এত যে লাগাতার এটা ওটা এটা ওটা লেগেই আছে, লেগেই আছে। আজ ভেলোর, কালকে এইমস, ভুবনেশ্বর, এ সমস্ত ছোটাছুটি, অর্থাৎ তারা স্বস্তিতে নেই এই রোগ ব্যাধিকে নিয়ে। এমনও কারেন্ট আমি দেখে চলছি। তাহলে দ্বীপ চিহ্ন বা জব চিহ্ন অগ্রভাগে থাকা, যার মেয়েদের যদি বাম হাতে হয় তাহলে ক্ষেত্রে বুঝতে হবে এ স্বামীর, ছেলেদের ডান হাতে হলে স্ত্রীর ক্ষেত্র বোঝাবে। আর যদি বিবাহ রেখার উপর, একদম রেখার উপরেই কালো দাগ থাকে, যদি প্রথম থেকে থাকে বুঝতে হবে যে যদি আপনার হাতে দুটো রেখা আছে, প্রথমে রেখায় ওই কালো দাগ আছে, বুঝতে হবে প্রথমে যদি আপনি স্ত্রী হন তাহলে আপনার স্বামী মারা যাবে, এবং স্বামী যদি হন আপনার স্ত্রী, প্রথম স্ত্রী মারা যাবে। দ্বিতীয় রেখাটায় আবার আপনারা সংসার জীবনে যাপন করবেন আর নতুনভাবে জীবন করবেন, বিবাহিত জীবন। এই মারা যাবার কথাটা শুনতে খারাপ হলেও বলা আছে। আমার পাশের বাড়ির নিতাই দাদু ছিল, তখন সেই সদ্য খুব জ্যোতিষী করতাম। দাদু এসে আমাদের গীতাপাঠ চণ্ডীপাঠের আসর হতো, শেষে বলতো ভাই আমার হাতটা একটু দেখো। তার হাতে দেখেছিলাম তার স্ত্রী ওই যখন আমাদের কলাইকুণ্ডায় নাকি খুব সেই যে খুব প্লেনের অ্যাটাক হয়, তখন এত বোমের আওয়াজ হয়েছিল, সেই হার্টে অ্যাটাক হয়ে মারা গেছিলেন। কলাইকুণ্ডার খুব কাছাকাছি তার বাপের বাড়ি ছিল সেই ঠাকুমার। নিতাই দাদুর হাতে কালো কুচকুচে তিল দাগ ছিল প্রথম বিবাহিত রেখায়। তারপরে বিবাহিত রেখায় সুন্দর তিনি সংসার যাপন করেছেন। পাশের বাড়ির নিতাই দাদুর কথা বলছি আমি। সুতরাং এ জ্যোতিষশাস্ত্রে বলা আছে, শুনতে খারাপ লাগলেও অপ্রিয় হলেও এটা সত্য কথা, জ্যোতিষশাস্ত্রের কথা যখন আমরা শেয়ার করছি এটা আমাদের শেয়ার করা উচিত। তাহলে আমাদের পরিষ্কার দুহাতে যদি বিবাহ রেখা কীরকম হয়, তা পরিষ্কার পরিচ্ছন্ন সংসার জীবন, বিবাহিত জীবন, দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকবে ইন্ডিকেট করে। যদি রোগাটে লিকলিকে বিবাহ রেখা হয় তাহলে বিবাহিত জীবনে পরস্পরের বোঝাপড়া, বিশ্বাস জায়গাটা একটু দুর্বল হবে, নড়বড়ে হবে, এটা বোঝা যায়। একাধিক ক্ষতি ক্ষতি বিবাহ রেখা প্রেম করতে করতে জীবনটা কেটে যায়। বিবাহ রেখার মেন যে মোটা রেখা তার উপরেও যদি থাকে তাহলে সারা জীবন এই চলে, তাতে সুখ শান্তি কতটা হবে সেটা সাক্ষাৎ দেখে বুঝে, আন্দাজে বলা যায় না।
বিবাহিত রেখার উপর জব চিহ্ন থাকা আপনার বিপরীতের স্বাস্থ্যহানি, রোগ ব্যাধি, অসুখ বিসুখের ইন্ডিকেট করে। বিবাহিত রেখা যদি হঠাৎ ঝুঁকে যায়, একদম হৃদয় রেখাকে স্পর্শ করে, তাহলেই অসুস্থতার ইন্ডিকেট করে। বিবাহিত রেখা দ্বিখণ্ডিত হলে the divorce বা বিবাহ ভেঙে যাবার একটা নির্দেশ করে। কিন্তু আপনি ছেলে, আপনার ডান হাতে ভালো, বাম হাতে ভেঙে গেছে, দ্বিখণ্ডিত হয়েছে, তাহলে আপনার স্ত্রী আপনাকে ডিভোর্স দিতে পারে। স্ত্রী যদি হন, আপনার ডান হাতে যদি ভেঙে যায়, বাম হাত ভালো আছে, তাহলে আপনার স্বামী আপনাকে ডিভোর্স দিতে পারে। এই বিবাহিত রেখা সম্বন্ধে মোটামুটি এই আমাদের রেখা। বয়সটা যদি বলি যে মিডিল পোর্শনটাকে যদি 28-30 ভাগ মনে করেন, আন্দাজে করে নেন দ্বিখণ্ডিত, তার যদি উপরে রেখা থাকে তাহলে বুঝতে হবে 30-এর ঊর্ধ্বে বিবাহ হবে, আর যদি নিচে হয় প্রমিনেন্ট রেখাটা থাকে তাহলে বুঝতে হবে তার আগে বিবাহ হবে। এই ম্যারেজ লাইন বিভিন্ন ধরনের বিভিন্ন ডিফারেন্স আমাদের বিভিন্ন রকমের রেখা হয়, তার বিভিন্ন রকমের ফল দেয়। ডান হাতে বাম হাতে দুই হাতে এক হলে তা একটা নির্দিষ্ট করে বলা যাবে যে এই হবেই। আর যদি আপনার ডান হাতে আছে বিপরীতে হচ্ছে, তাহলে বিপরীতের দিক থেকে আপনার কোনো কিছু সমস্যা প্রতিবন্ধকতা আসতে পারে। এই হলো আমাদের বিবাহ রেখা সম্বন্ধে একটা মোটামুটি একটা আইডিয়া, একটা অভিজ্ঞতা, যা জ্যোতিষশাস্ত্রে আছে, যা আমি জেনেছি গুরু কৃপায়, তাই আমার বন্ধুদের শেয়ার করলাম। যদি কোনো বন্ধুর কাজে লাগে। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। জয় গুরু, জয় গুরু।